চিন্ময় আজকে প্রথম এলো আমার সঙ্গে দেখা করতে। আগে অবশ্যই ফেসবুকেও ও আমার সঙ্গে প্রথম থেকে আছে, ও বলল। চিন্ময়, তুমি একটু বলো, তুমি সমাজ সম্পর্কে কোথা থেকে এসেছো, কতক্ষণ লেগেছে বা ইত্যাদি বিষয় একটু বলো।
আমি বাঁকুড়া জেলার রায়পুর সারেঙ্গা জায়গা থেকে এসেছি আর কি।
কতক্ষণ লাগলো আসতে?
আমার এখানে সময় মোটামুটি আপনার ছ সাত ঘন্টা।
ছ সাত ঘন্টা লেগেছে।
হুম হুম, ছ সাত ঘন্টা।
তাহলে ভাবুন চিন্ময় কতটা দূর দূর থেকে এখানে এখানে এসেছে। আমি বারবার বলেছি বইমেলা মানে নিছক বই নয়, বই তো কুরিয়ারেও পাবেন, কলেজ স্ট্রিটেও পাবেন, কিন্তু এই যে আলোচনা, চিন্ময় তোমার এখানে আসার উদ্দেশ্য কি?
অবশ্যই।
হ্যাঁ, তুমি তোমাকে যেটা বলি, তুমি যে আমার সঙ্গে প্রথমে প্রথম থেকেই আছো বলেছো, কিন্তু দেখা হয়নি, এই প্রথম দেখা। তুমি তোমার নিজের উদ্যোগে তুমি মানুষকে নিশ্চয়ই কিছু বলেছো এতদিনে, বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ, মানে প্রথম এই করোনাকালীন যে বিষয়টা হচ্ছিল, মানে এই করোনা অমৃতের ব্যাপারে আর কি, <chuckles> সেই অমৃতটা বিষয়টা কি, সেই বিষয়েই আমার মেনলি সচেতনতার করার ছিল।
হুম, হ্যাঁ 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 হুম হুম
এবং আমার অনেক বন্ধু বান্ধব এবং আমার নিজের পরিচিত লেভেলের অনেকেই আছে যারা কিন্তু এই অমৃতটি সেবন করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
বা প্রথমে যারা এক দুজন করেও নিয়েছিল, পরে আর তারা সেটাকে পোস্টপোন করেছে আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তার মানে তুমি এই ব্যাপারে উদ্যোগী হয়েছ, উদ্যোগী হয়েছ, বাহ।
<chuckles> হ্যাঁ, এই ব্যাপারে আমি উদ্যোগী হয়ে মানে আর
তো চিন্ময় চিন্ময়ের একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানেই চিন্ময় পড়ায় এবং আরও অন্যান্য শিক্ষক আছেন।
হ্যাঁ,
আমি তুমি করেই ওকে বলছি, কারণ আমার চেয়ে অবশ্যই ছোট।
একদম একদম স্যার,
হ্যাঁ, একটা আন্তরিকতা আগে থেকেই, মানে ভেতর থেকে যেন আমরা আগে থেকেই তৈরি হয়ে থাকি।
একদম এটাই।
তো চিন্ময়, তুমি যে এখানে এখানে এসেছো আমার সঙ্গে কথা বলতে, আমি যতদূর মনে হলো তোমার সঙ্গে কথা বলে, তোমার সন্তান হয়েছে, চার মাস বয়স।
<chuckles> হুম, হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমার এখানে আসার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে এই নবজাতককে প্রাকৃতিক পন্থায় যতটা সম্ভব গড়ে তোলা, তাই তো?
একদম অবশ্যই। কারণ পরম্পরা যে ব্যাপারটা, সেই ব্যাপারটা খুব প্রয়োজনীয় বলেই আমার মনে হয়েছে বিভিন্ন ইস্যুতে।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো বহু অমৃত, অমৃতের তো ছোড়াছুড়ি চারদিকে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি সেই অমৃতের বিষয়টা নিয়ে খুব চিন্তিত আর কি, এবং তার অনেক কিছু দেখছি অনেক বাচ্চাদের ক্ষেত্রে। সেখানে প্রাকৃতিকভাবে মানে এটা কি আপনার কাছ থেকে শুনেছি, ঠিক আছে, ফোনে বা এমনিতে অনেক কিছু সেটা সম্ভব হয়নি।
হ্যাঁ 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 হুম হুম
এই কারণে মেনলি আপনার সাথে সরাসরি বসে বিষয়টা নিয়ে উপযুক্তভাবে জানা বোঝার চেষ্টা আর কি। হ্যাঁ,
হ্যাঁ, চিন্ময় বেশ কিছু ব্যক্তিগত প্রশ্নও করেছে তার সন্তান সম্পর্কে, কারণ এত এত সব অমৃত আছে, তার পার্শ্ব প্রতিক্রিয়া, কৌতূহল তো থাকবেই মানুষের। নাই বারবার বলে ইনফর্ম কনসেন্টে যান, জেনে বুঝে যদি মনে করেন জরুরি, তা মিডিয়া তো আপনাকে বলবেই, চিকিৎসকরাও বলবে, কিন্তু পাশাপাশি যে জার্নাল আছে সেখানে যে তথ্যগুলো আছে, যেসব চিকিৎসক প্রতিষ্ঠানের দালালি করেন না, তার বাইরেও যেসব চিকিৎসক আছেন ইউরোপে, আমেরিকায় প্রতিবাদ করছেন, তারাও তো লেখালেখি করেন, তো তারা কি বলছেন এই বিষয়গুলো আমি ছড়িয়ে দিয়েছি মাধ্যমে, ফেসবুকে, মানুষের সঙ্গেও কথা বলার সময় বলি।
সেটাই।
কিন্তু সমস্যা হলো কি, মানুষের তো কিছু ব্যক্তিগত প্রশ্ন থাকে অনেক সময়, হ্যাঁ, সবার সমস্যাগুলো একরকম হয় না, তাই মুখোমুখি দেখা হওয়াটা জরুরি বলে আমি মনে করি।
একদমই তাই।
তাছাড়া আরও একটা ব্যাপার আছে যে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, তাই না চিন্ময়? তোমার কি মনে হয় এখন আমাদের আরও বেশি করে মানুষের সঙ্গে দেখা করা উচিত, অফলাইনে যতটা সম্ভব যদি করা যায়, কেনাকাটা, বাজার হাট, সমস্ত কিছুই, তাই না?
একদম প্রকৃতি দেখে অবশ্যই। হ্যাঁ। সেটাই, সেটাই। হ্যাঁ, সে তো বটে।
এটাও আমাদের একটা লড়াই।
আর এমনিতেই হচ্ছে কি মানে যা পরিস্থিতি এখন আরকি, মানে আমি মানে আমি কেন মানে যারা আছে প্রত্যেকের কাছে এই একটা কথা সবসময় বলতে চাইবো যে হচ্ছে মানে আমার শরীরটা, শরীরটা কোনো এক্সপেরিমেন্টের জায়গা নয়। হ্যাঁ, আছে। আমি মারা যাওয়ার পরে আমার শরীর নিয়ে এক্সপেরিমেন্ট হোক। আমি মরণোত্তর দেহদান করেছি।
বাহ বাহ, দারুণ।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কাটাছিঁড়া করুক, দেখুক আরো মেডিকেল সায়েন্স আগাক।
বাহ,
কিন্তু বায়াসড মেডিকেল সায়েন্স বা বায়াস সায়েন্সের নামে যে বায়াস চলছে, হ্যাঁ, বা টেকনিক হ্যাঁ, টেকনিলি টেকনোলজিক্যালি সেই সন্ত্রাসটা চলছে, প্রযুক্তি সন্ত্রাস, সেইটাতে অবশ্যই একটা বিরোধিতা করি।
হুম, এটা ব্যবসা হয়ে গেছে আর কি, সেটার সম্পর্কে সচেতন থাকা। হ্যাঁ, হুম হুম, বাহ বাহ, চিন্ময় একটা অসাধারণ শব্দ ব্যবহার করেছে যেটা আমার মাথাতেও আসেনি।
হ্যাঁ।
আমি এই জন্যই বলি আমার পাঠকরা, আমি আরও একবার করমর্দন করছি, প্রযুক্তি সন্ত্রাস, আহা কি অসাধারণ একটি কয়েনেজ, বাহ বাহ।
আর এই প্রযুক্তি সন্ত্রাস নিয়ে হ্যাঁ। প্র- প্রযুক্তি সন্ত্রাস নিয়ে দু হাজার আঠারোতে আমার একটা লেখাও আছে। মানে আমি একটা সময় বিভিন্ন লেখালেখি আমি খুঁজে আপনাকে পাঠাবো আর কি।
তাই তুমি ওই লেখাটা আমাকে হোয়াটসঅ্যাপে দিও, দিও, আমি সেটাকে আমার প্রোফাইলে বা অন্যভাবে হোক আমি শেয়ার করব, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেব।
মানে বিজ্ঞান মানেই যে বিজ্ঞান নয়, আসলে বিজ্ঞানটা কি, বিজ্ঞানের ফান্ডামেন্টটা কি, এই বিষয়টা বোঝা দরকার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আমি
আজকাল তো বিজ্ঞানের মূলকেই গোটা দুনিয়া চালানো হচ্ছে।
বাহ, তাহলে আমি বারবার করে বলি, আমার পাঠকরা কিন্তু ভেবে এগোয় না, এগিয়ে ভাবে।
<chuckles> এই হচ্ছে বিষয়।
আর তার প্রমাণ হচ্ছে এই চিন্ময়, কারণ এরকম পাঠক আমার আরও অনেকেই আছেন।
হ্যাঁ।
আমি তাদের আপনাদের জন্য সত্যি গর্বিত। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখানেই এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। একটু পরেই আমাদের স্ট্যাচু বইটির একটা মোড়ক উন্মোচন হবে চারটে নাগাদ।
একদম।
আমি বলেছি ফেসবুকে, কেউ কেউ ইতিমধ্যেই এসে গেছেন। সুভাষবাবু ভিডিওটি করছেন, তো সুভাষবাবুকে আপনারা পরে দেখে নেবেন। আমাদের সহযোদ্ধা সুভাষবাবু, উনি ভিডিওটি এই মুহূর্তে করছেন। তাহলে চিন্ময়, আমরা আবার এরপরে কথা বলবো, কিন্তু পুরোটা তো ভিডিওতে ধরে রাখা সম্ভব নয়, ভিডিওতে এত স্পেসও নেই, ফোনে এত স্পেসও নেই।
পরে কথা বলব। হ্যাঁ, না, না।
হ্যাঁ, তো যাই হোক, তাহলে আমরা এখানেই রাখছি। পরে আবার ভিডিওতে ফিরে আসবো অন্য কোনো সহযোদ্ধার সঙ্গে।
Thank you.